কি হয়েছে আপনার বাড়িতে?
এই আজকে সকালে, কালকে হয়তো বৃষ্টি, সকালে কালকে পুরো পুরা দিন বৃষ্টি, এই সময় তো ধস নামছে না, তো রাত্রেও বৃষ্টি হয়েছে।
হুম
আর ঘুমাতে সকালবেলা উঠি দেখি যে পুরা ধস নামা গেছে।
হুম
তখন বাড়ির আরো কিছু লোকজন আসিয়া মানে রক্ষা করতে চাইছিল, রক্ষা হয়েছে না। এরপর ঘরের মধ্যে মাটিটা পড়ছে।
হুম
তখন আমি এই কি করবো, তখন আমার আবেদন হইল সরকারের কাছে যাতে আমার মাটিগুলো সরাই দেয়।
ধস ধসের মাটি পড়ছে আপনার ঘরের উপর।
আমার দশ দশ হচ্ছে ঘর ওয়াল ওয়াল হুইয়া ঘরের মধ্যে দেখেন।
কি করেন আপনি?
আমি অটো চালাই, তো
অটো চালান। হ্যাঁ, এইভাবে যে ধস নামা শুরু হয়েছে, তো আপনার ঘরটা থাকবো নি?
অন্ত কইতাম পারি না, অন্ত ঘর তো যে অবস্থা হয়েছে তো যদি পড়ে যেত আমি কই যাই, কই থাকবো।
আপনি জানাইছেন নি কারোর এখন পর্যন্ত আপনি?
আমি এখনো পর্যন্ত জানাইছি না।
আচ্ছা, এখন কি চাইতেছেন সরকারের কাছে?
সরকারের কাছে এটাই আবেদন যাতে আমার মাটিগুলো সরাই দেয়। আমি তো গরিব মানুষ।
আহ, নাম কি জায়গাটার?
নাম হইল উত্তর কলাবাড়িয়া।
উত্তর কলাবাড়িয়া। আর আপনার নাম?
আমার নাম হইল রতনলাল দাস।
রতনলাল দাস। মানে ধসের মাটি পড়ছে আপনার ঘরের উপর না?
হ্যাঁ, আমার দশ পড়ছে আমার মাটি ঘরের মধ্যে।
এর আগেও কি এমন হয়েছিল নি?
না, আর হয়েছে না, এইবারে প্রথম ভারী বৃষ্টি তো।
এবারে প্রথম।